অপচয় করা যাবে না। যেই সময় যখন যতটুকুনের প্রয়োজন ততটুকুন করবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। মাঝে মধ্যে আমরা স্ত্রীর জন্য এত কতগুলো কাপড় নিয়ে যাই, মাঝে মধ্যে আমরা নিজেদের জন্য এত বেশি কিছু ক্রয় করি। আবার বিয়ের খাবারগুলোতে আমার এত কষ্ট হয়, বিয়ের খাবারগুলোতে গেলে আমি সেখানে শরীয়ত তো কিছুটা লালন করি ভিতরে, এই জন্য কষ্টটা বেশি হয়। সেটাই আপনাদেরকে উপলব্ধিটা বলি। একসাথে খেতে বসলাম, আমি দুই টুকরা গোস্ত নেব, যেই দুই টুকরা আমি খেতে পারবো, খেতে পারবো না নেওয়ার দরকার নাই। আমার মনের সাথে চোখের কেন মিল নাই? আমার মনের সাথে, জবানের সাথে, চোখের সাথে সব মিল থাকতে হবে, ঠিক কিনা বলেন? আমার চোখে বললো যে আরো দাও, আরো দাও, মুখে বললে আমার আর ঢুকবে না, তাহলে মন, মুখ, চোখ আপনার পার্থক্য কেন? আপনি এতগুলো খাবার নিলেন কেন? এ আরো দাও, ওইটা দাও, ওইটা দাও, আরো এক চামচ দাও, খাসি আবার নিয়ে আসো। আরে বাবা, মনে হয় যে উনি একাই খাদক। এরপরে নেওয়ার পরে শেষের দিকে দেখা যায় এবার প্লেটটা পাল্টায় আনো। যাদের এই স্বভাব আছে তাদেরকে বলছি, আপনি আপনাকে শাসন করেন। আমি কাউকে হিট করে বলি, তা সে কি বলছি, ওই ব্যক্তিকে বলছি যিনি এইভাবে করেন, আপনি আপনাকে এটা শাসন করেন তো। আমি এমন কেন যে আমার প্লেট পাল্টাইতে হবে কেন? আমি আমার খাবারটা নষ্ট করব কেন? পোলাও খাইতে পারবেন এক চামচ, এক চামচই নেন, দুই চামচ দিয়েছে এখনই আপনি ফিরিয়ে দেন যে ভাই এতগুলো চলবে না, ফিরিয়ে নাও। রোস্ট খেতে পারবেন তো নেন, খেতে পারবেন না এই ভালো থাকতেই কাউকে ফেরত দিয়ে দেন। গোস্ত অল্প খেতে পারবেন নেন, ভাই এনাফ, that's enough, জলদি বানা আমাকে। দিয়ে ফেলেছে, ওই ঝোলটা এখনই আপনি বাটির মধ্যে আপনি আস্তে ফেলে দেন, ব্যাস খেয়ে ফেলেন। কিন্তু আপনাকে একেবারে চোখের এমন হিসেব আপনার, আরো দাও, আরো দাও, আরো দাও, কিন্তু সময় মতো নষ্ট করলেন। তো আপনাকে শয়তানের ভাই বলবে না বলবে কাকে? বলছেন কে? শয়তানের ভাই কি আমি বলছি ভাই? রাগ করছেন নাকি কেউ? না, আপনারা একটু নিজেদেরকে একটু শাসন করেন তো। যাদের এই অভ্যাস আছে প্লেটটা পাল্টায় নিয়ে আসো, এগুলো ফেরত দিয়ে যাও। আমাদের এখানে বন প্লেট আসে নাই কেন? বন প্লেট ভরে গেছে, খালি করে আবার আনো তো। আরে ভাই, যেই খাবারগুলো ফেলে দিচ্ছেন দেখেন তো, আজ থেকে 2 দিন আগের কথা আপনারটা আপনি চিন্তা করেন, 3 দিন আগের কথা চিন্তা করেন, এমন দুই টুকরা গোস্ত আপনার ঘরেও ছিল কিনা? যে ব্যক্তি নিজেই খেতে পারে না অন্য বেলা, তিনি এখানে এসে খুব বেশি বড় লোক ঝাড়ে। কারণ হলো উনি চিন্তা করেন যে খাবারের শেষে তো 2000 টাকা দিতে হবে, অতএব 2000 টাকার খাবার হয় খাবো না নষ্ট করবো। নাউজুবিল্লাহ পড়েন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই টেন্ডেন্সি থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে, ঠিক কিনা বলেন? আমি এই ব্যাপারে একটু সাজেস্ট করে শেষ করব। যারা মনে করবেন কার্ড ছাড়া, টাকা পয়সা উঠানো ছাড়া যেই কয়জনকে আপনি খাওয়াইতে পারবেন, সমর্থ আছেন, ভাই আপনি সেটাই করেন। মানুষকে কষ্ট দিয়েন না, হয়রানি করবেন না। এমন একজন মানুষকে আপনি একটা কার্ড ধরিয়ে দিলেন, লোকটা না পারে যেতে, নাই তার পকেটে টাকা, লজ্জায় লোকটা অস্থির হয়ে গেল, কি করবে দিশা মিশা না পায়, ওখানে গিয়ে কয় যা 2000 টাকা খাবার যেহেতু পেটে ঢুকবে না, হাওলাত করে যেহেতু টাকা দিব, অতএব নষ্ট করে যাব। তার মানে কি এমন হচ্ছে না? এ কাজ করা যাবে না।